শেষ দিন, মাঠে তখন টান টান উত্তেজনা, ভারত জেতার খুব কাছাকাছি, ইংল্যান্ডের সব আশা প্রায় শেষ। কিন্তু এই ব্যাট হাতের শব্দটা এদিন আর পাঁচটা দিনের মতো ছিল না। ভাঙা কাঁধ, হ্যাঁ কাঁধটাই ভাঙা ছিল ওর, তবুও এক হাতে ব্যাট ধরলেন, ব্যথার তোয়াক্কা না করে মাঠে নেমে গেলেন দেশের হয়ে লড়তে। এটাই তো ক্রিকেটের প্রতি ভালোবাসা। এটা তো আর টাকার খেলা না, এটা হলো হৃদয়ের খেলা। নিজের শরীর, নিজের ব্যথা, নিজের যন্ত্রণার চেয়েও দেশের সম্মানটা বড় হয়ে দাঁড়ায় যখন একজন ক্রিকেটার আসল প্রেমে পড়ে, আর সেটাই হলো ক্রিকেটের প্রেম। ওকস যদি চাইতেন হাসপাতালে যেতেন, ব্যান্ডেজ বাঁধতেন, আরামে বসে খেলা দেখতেন, কিন্তু না, ওনার কাছে দেশের ড্রেসটাই ছিল সবার আগে। এই জেদ, এই পাগলামো, এটাই তো আসল ক্রিকেট প্রেম, যেটা বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আর এটা শুধু ওকস না, একই ছবি দেখা গেছে গ্রেম স্মিথের মাঝে, যখন দু হাজার আঠারো সালে তিনি এক হাতে ব্যাট করে প্রতিপক্ষকে চমকে দিয়েছিলেন। আবার মালকম মার্শাল তো বাঁ হাতে প্লাস্টার নিয়েই ব্যাটিং করতে নেমে গিয়েছিলেন, কারণ তার সতীর্থ শতরান করুক, সেই চাওয়াটাই ওর নিজের ব্যথার চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছিল। এই যে বারবার ক্রিকেটাররা নিজেদের শরীর ভুলে দেশের জন্য, দলের জন্য নামছে মাঠে, এটাই বুঝিয়ে দেয় ক্রিকেট শুধু একটা খেলা না, এটা একটা ভালোবাসা, একটা ধর্ম, একটা পাগলামি, যা চাইলে বন্ধ করা যায় না, ছেড়েও দেওয়া যায় না। আর ভারতীয় দলে ঋষভ পন্থ ভাঙা পা নিয়েও ব্যাট করতে নেমেছে। তুমি ভাবতেই পারো না কেমন জেদ নিয়ে মাঠে দাঁড়িয়ে থাকে একটা ছেলে, যার হাঁটা চলাই কষ্ট, প্রতিটা পদক্ষেপেই তার বাধা সৃষ্টি করে। শোয়েব বশির ভাঙা আঙুল নিয়েও বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সবই করেছে। তাদের কাছে ব্যথা একটা শব্দ, কিন্তু দেশের জার্সি ওটা তো একটা অঙ্গ। এই সিরিজটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, টেস্ট ক্রিকেট বাঁচে শুধু টেকনিক দিয়ে না, বাঁচে ভালোবাসা দিয়ে। Chris Woakes, Pant, Smith, Marshall এরা আমাদের শিখিয়েছে, শরীর যখন বলে না পারবো না, তখন মন বলে দেশ আগে। এটাই তো সেই টেস্ট ক্রিকেট যেটা শেষ হয়ে যায়নি, বরং প্রতিটি বল, প্রতিটি ব্যথার মাঝে আবারও জন্ম নিচ্ছে নতুন করে। তাই বলি ভাই, পরের বার কেউ যদি বলে টেস্ট ক্রিকেট মরে গেছে, তখন তার চোখে চোখ রেখে বলবে, তুই শুধু স্কোর দেখিস, আমরা হৃদয় দেখি। আপনার চোখে ক্রিকেট মানে কি, একটা খেলা না একটা ভালোবাসা? কমেন্টে জানাও আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।